আসসালামু আলাইকুম, IC FIX CENTER থেকে আমি জাহাঙ্গীর। আমার হাতে মধ্যে একটা ফোন আসছে, ফোনটার মডেল হচ্ছে Samsung Note twenty Ultra. তো এই ফোনটা চলতে চলতে হঠাৎ বন্ধ হয়ে যায়। পরে ভাইয়া ফেসবুকে আমাদের সাথে কথা বলে সরাসরি আমাদের সাথে আমাদের শপে চলে আসেন। তো আমরা প্রথমত এটা চার্জিং ভোল্টেজটা দেখবো, চার্জিং ভোল্টেজটা কত ধরে। এটা কোনো ভোল্টেজ নাই। বুটিংটা চেক করব। আমাদের সুবিধার্থে আমরা ব্যাকশেলটা আগে খুলে রাখছি। অটো বুটিং, এটা স্যামসাং অথবা অন্যান্য যে কোনো অ্যান্ড্রয়েড ফোনে এটা কমন ইস্যু। তো এটা মূলত আপনার যে কোনো একটা পার্টস শর্ট হয়ে যায়। তো আমরা এটা সমাধান করব, আমাদের সঙ্গেই থাকবেন। আলহামদুলিল্লাহ আমাদের মাদারবোর্ডের কাজটা শেষ। তো এখন আমরা চেক দিব এ টু জেড সব লাগিয়ে। তো সেক্ষেত্রে আমরা প্রথমত আগে মাদারবোর্ডের ইয়েটা দেখাবো, বুটিংটা, যে অটো সেন্স আছে কিনা। আমাদের অটো বুটিং নাই, নর্মাল সেন্স। আমরা এটা সেট আপ করে চেক দিব। এরকম শর্ট আপনার কয়েকটা কারণে হতে পারে, হাত থেকে পড়ে গেলে হয়, পানিতে পড়লে হয়, চার্জে দিলে হয়, তো অনেকটা কারণে হতে পারে এসব প্রবলেম। আলহামদুলিল্লাহ আমাদের কাজ সম্পূর্ণ হয়েছে। তো আপনারা যারা এরকম ফ্ল্যাগশিপ ফোন যারা ইউজ করেন, স্যামসাং বা অন্য যে কোনো মডেলের ফোন ইউজ করেন, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ মাধ্যম ফেসবুক পেজ IC FIX CENTER. আর যদি আপনারা সরাসরি আসতে চান তাহলে সেক্ষেত্রে আমাদের দুইটা আউটলেট আছে। একটা হচ্ছে Bashundhara shopping complex basement one একশো ছয় নম্বর শপ, আরেকটা হচ্ছে মিরপুর দশ শাহ আলী প্লাজায় লিফটের চার দোকান নাম্বার সাত। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।